পশু চিকিৎসালয়ের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়। আমরা আমাদের আজকের দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের শুভ সূচনা করতে যাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করবেন কল্যাণপুর পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন সুমেন গুড় মহোদয়। ওনাকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়, ওনাকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএসসি চেয়ারপারসন সম্মানীয় ইন্দ্রাণী দেববর্মা মহোদয়া, ওনাকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন Deputy Director of ARDD Khowai Doctor Pranab Kumar Das মহোদয়, প্রাণ কুমার দাস মহোদয়, ওনাকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন ডাইরেক্টর ARDD doctor Niraj Kumar চঞ্চল মহোদয়, ওনাকেও মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। এবারে আমাদের মঞ্চে উপস্থিত অতিথিদের বরণ করে নেবার পালা। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএসসির ভাইস চেয়ারপারসন সম্মানিত মিন্টু দেববর্মা মহোদয়, ওনাকে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের মঞ্চে উপস্থিত অতিথিদেরকে বরণ করে নেবেন আমাদের প্রাণী দপ্তরের যারা কর্মীরা রয়েছেন, তারা আমাদের মঞ্চে উপস্থিত অতিথিদেরকে বরণ করে নেবেন। প্রথমে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়কে। এবারে ফুলের তোড়া দিয়ে ওনাকে শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। এবারে উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়কে। এবারে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন মাননীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী মহোদয়কে। এবারে আমাদের সভার সভাপতি কল্যাণপুর পঞ্চায়েত সমিতির সম্মানিত চেয়ারপারসন সোমেন গোপ মহোদয়, ওনাকে উত্তরীয় পরিয়ে বরণ করিয়ে নিয়েছেন দপ্তরের কর্মীরা। ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন। এক এক করে আমাদের মঞ্চে উপস্থিত সকল অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিয়ে ফুলের তোড়া দিয়ে তাদের শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। এক এক করে আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিদেরকে উত্তরীয় পরিয়ে এবং ফুলের তোড়া দিয়ে অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। কল্যাণপুরের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে রাজ্য সরকারের পশু চিকিৎসালয়ের নবনির্মিত পাকা ভবনের শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান। আমাদের আজকের এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়। এবারে অতিথিদের বরণ করে নেওয়ার পর আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করতে যাচ্ছি আজকের এই শুভ দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানের। এক এক করে অতিথিদেরকে সকলকে আমরা প্রদীপ প্রজ্বলনের এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। দপ্তরের যারা রয়েছেন দায়িত্বে অনুরোধ করব আমাদের মাননীয় মন্ত্রী এবং বিধায়কদের সহযোগিতা করার জন্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
কি ফলক না?
হ্যালো, এবারে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনার পর এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে শিল্পী তন্ময় বণিক এবং জয়দেব সিনহা। আমি শিল্পীদের অনুরোধ করছি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার পর।
Hello, check, hello, hello. Hello, hello.